প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা অনুশীলনী 2.1 এর 18 নম্বর পৃষ্ঠা থেকে 7 নম্বর এবং 8 নম্বর প্রশ্নের সমাধান করাবো। 7 নম্বর প্রশ্নে বলা আছে, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। তার মানে আসলটা কত সেটা দেওয়া নেই, এখানে বলা হয়েছে কোনো আসল 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, তাহলে বার্ষিক শতকরা মুনাফার হার কত সেটা বের করতে হবে। তো দেখো, এই অঙ্কটা বিভিন্নভাবে সমাধান করা যায়, তো তোমাদের আমি একটি সহজ পদ্ধতিতে সমাধান করে দিচ্ছি। নাম্বার 7, এখানে আসল যেহেতু দেওয়া নেই সেহেতু আমি ধরে নিব যে মনে করি আসল সমান হচ্ছে পি টাকা, অতএব এখানে বলা হয়েছে 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে। 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ, তো 8 বছরে মুনাফা আসলে দ্বিগুণ হবে, কার দ্বিগুণ? এই যে আসলের দ্বিগুণ হবে। তো আসল হচ্ছে কত? পি টাকা। তো পিকে 2 দ্বারা গুণ করলে আমরা 2 গুণ পাবো, অর্থাৎ 2 পি। এই 2 পি এর ভিতরে মুনাফা এবং আসল অন্তর্ভুক্ত আছে। তো আসল কত ছিল? আসল হচ্ছে পি টাকা আর মুনাফা আসল হচ্ছে 2 পি টাকা। তাহলে এখান থেকে যদি আমরা মুনাফা বের করতে চাই তাহলে কত পাবো? তো এখানে আমরা জানি অতএব মুনাফা আই সমান, মুনাফাকে আই দ্বারা নির্দেশ করা হয়, আই সমান আমরা জানি যে মুনাফা যোগ আসল, মুনাফা যোগ আসল, এর থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে পাবো কি? তাহলে পাবো মুনাফা পাবো। যেমন মুনাফা যোগ আসল, এর ভিতরে 2 পি এর মধ্যে আছে মুনাফা আসল আছে, তো মুনাফা যোগ আসল দিয়েছি, এর থেকে আমরা বাদ দিয়েছি কত? আসল। আসলটা বাদ দিলে আমরা পেয়ে যাব মুনাফা। তাহলে মুনাফা আসল কত? মুনাফা আসল 2 পি, তো এখানে 2 পি।
মাইনাস আসল, আসলটা কত ধরেছিলাম? আসলটা পি ধরেছিলাম, তাহলে পি বাদ দাও, তাহলে মুনাফা থাকবে কত? 2 পি থেকে 1 পি বাদ দিলে শুধুমাত্র একটা পি থাকবে। এটাই হচ্ছে কি আমাদের মুনাফা। তো মুনাফা যদি পি টাকা হয়, আসল পি টাকা, তাহলে এখানে মুনাফার হার কত? তো দেখো আমরা সরল মুনাফার সূত্র অ্যাপ্লাই করব। তো আমরা জানি সরল মুনাফার সূত্র আই সমান PRN। এখানে আই সমান কি? আই সমান হচ্ছে মুনাফা, আর মুনাফা কত টাকা পাইছি আমরা? মুনাফা পাইছি হলো এই যে পি টাকা, এই যে মুনাফা আই সমান পেলাম কত? পি টাকা, পি। এরপরে আসি আসল, আসল ধরা হয় পিকে, পি সমান হচ্ছে আসল, আর আসল কত ধরেছিলাম? আসল ধরেছিলাম হচ্ছে পি টাকা, তাহলে এখানে পি। এন হচ্ছে কি সময়, সময় কত ছিল? কয় বছর পর মুনাফা আসলে দ্বিগুণ হলো? তো দেখো এখানে 8 বছর পর মুনাফা আসলে দ্বিগুণ হলো, তাহলে এখানে সময় হচ্ছে এন সমান 8 বছর। এরপর এখানে প্রশ্ন করা হয়েছে শতকরা হার, তার মানে এই যে আর কে প্রশ্ন করা হয়েছে, তো আর সমান হচ্ছে শতকরা হার। শতকরা হার কত সেটা আমরা জানি না, কিন্তু এই শতকরা হারটাই বের করতে হবে। তো দেখো এই সরল মুনাফার সূত্রে এখানে আমরা জানলাম কি যে আই সমান PRN। এখানে শতকরা হারকে যেহেতু প্রশ্ন করা হয়েছে তার মানে আর কে প্রশ্ন করা হয়েছে, তাহলে আরটাকে আমরা এই পারে নিয়ে আসব, বা শতকরা হার আর সমান, অর্থাৎ মুনাফা আইকে ভাগ করতে হবে কি দ্বারা? আসল এবং সময় দ্বারা, অর্থাৎ পি এবং এন দ্বারা ভাগ করতে হবে। আর শতকরা হারকে যদি প্রশ্ন করে তাহলে 100 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। শতকরা হার তৈরি করার জন্য 100 দ্বারা গুণ করবে সর্বদাই। তো এখানে আয়ের মান কত? আয় মানে কি মুনাফা, মুনাফা হচ্ছে পি টাকা, তাহলে এখানে পি ভাগ পি হচ্ছে আসল, তো পি সমান আসল, আসল সমান আবার পি আছে, তো এখানে আমরা পি দিয়ে দেব, গুণ এন, এন সমান হচ্ছে সময়, সময় হচ্ছে কত? 8, গুণ শতকরা হারের জন্য 100। তো এখানে দেখো আমরা একটু কাটাকাটি করতে পারি, পি আর পি লব হর ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে কত? এখানে নিচে আছে 8 আর উপরে আছে 100। 8 দ্বারা 100কে ভাগ করলে আমরা পাবো 12.5। তাহলে এখানে 12.5 টাকা দিব। আর শতকরা হার যেহেতু প্রশ্ন করছে কি যে বার্ষিক শতকরা কত মুনাফায়, তার মানে বার্ষিক শতকরা হারকে প্রশ্ন করেছিল, তো বার্ষিক শতকরা মুনাফার হারটা আমরা পেয়ে গেলাম। অতএব বার্ষিক শতকরা মুনাফার হার 12.5%, এটাই উত্তর। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তো এখানে দুইটা অপশান আছে, দুইটা অপশানের মধ্যে একটা প্রথম অপশান দেখো 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরে মুনাফা আসলে 8840 টাকা হয়। তো এখানে প্রথম অপশান এটা, আর দ্বিতীয় অপশান এই যে কমার পর থেকে ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তো আগে আমরা প্রথম যে অপশানটা আছে 6500 টাকা, এটা হচ্ছে আসল, যে হার মানে হারটা দেওয়া নেই, 4 বছর সময় হচ্ছে 4, আর মুনাফা আসল দেওয়া আছে 8840 টাকা। তার মানে মুনাফা আসল সমান আমরা কি জানি? মুনাফা আসল সমান আমরা জানি আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল। তো মুনাফা আসল হচ্ছে 8840 টাকা। তো এখান থেকে আমরা শুরু করব। নাম্বার 8, আমরা জানি মুনাফা আসল সমান আসল যোগ মুনাফা।
তো মুনাফা আসল কত? মুনাফা আসল হচ্ছে ৮,৮৪০ টাকা। তো আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল। তো আমি আসল যোগ মুনাফাটা সমানের এই পারে নিতে পারি, আসল যোগ মুনাফা সমান মুনাফা আসল। তো মুনাফা আসল কত পাইছি? ৮,৮৪০ টাকা, ৮,৮৪০ টাকা। আসল যোগ মুনাফা, তো এখানে আসল দেওয়া আছে, আসল কত দেওয়া আছে দেখো, এখানে যে ৬,৫০০ টাকা। তো ৬,৫০০ টাকাই হচ্ছে কি আসল। এখানে আসল না দিয়ে আসলের পরিবর্তে দিব আমরা কত? ৬,৫০০ যোগ মুনাফা সমান হচ্ছে ৮,৮৪০। বা খালি মুনাফা সমান কত হবে? মুনাফা সমান ৬,৫০০ টাকা আমরা পক্ষান্তর করব, ৮,৮৪০ মাইনাস ৬,৫০০। অতএব মুনাফাকে আয় ধরা হয়, মুনাফা সমান ৮,৮৪০ থেকে ৬,৫০০ বাদ দিলে আমরা পাবো ২,৩৪০ টাকা। এই ২,৩৪০ টাকা হচ্ছে কি মুনাফা। এখন এখান থেকে মুনাফা আমরা এই জন্যই বের করলাম, এখান থেকে যে হার বলা আছে তো হারটা বের করব। হার বের করতে হলে আমাদের সরল মুনাফার ক্ষেত্রে কি কি লাগে? আসল লাগবে, মুনাফা লাগবে এবং সময় লাগবে। তো এখানে দেওয়া ছিল আমাদের মুনাফা আসল একত্রে দেওয়া ছিল ৮,৮৪০ টাকা। এর ভিতর থেকে আমরা আসলটা বাদ দিয়েছি ৬,৫০০ টাকা, বাদ দিয়ে আমরা পেয়েছি কত মুনাফা? ২,৩৪০ টাকা। এই ২,৩৪০ টাকা হচ্ছে মুনাফা। তাহলে এখন আমরা মুনাফার হারটা খুব সহজে প্রথম অপশান থেকে বের করতে পারবো। আমরা জানি সরল মুনাফা আয় সমান PRN। এখানে মুনাফা এখানে বের করে দিয়েছি, মুনাফা আয় সমান ২,৩৪০, তো এখানে আর দিচ্ছি না। এখন আমরা বের করব কি আসল। আসল হচ্ছে কি পি, পি সমান কত পেলাম? ৬,৫০০ টাকা। সময়, সময়কে এন দ্বারা নির্দেশ করা হয়, এন সমান এখানে কত বছর বলা হয়েছে? ৪ বছর। তাহলে সময় হচ্ছে ৪।
এরপর আর কে প্রশ্ন করছে, অর্থাৎ শতকরা হারকে, হার আর সমান কত সেটা আমরা জানি না, এটা বের করব। তো দেখো এখান থেকে আমরা এখন প্রশ্ন কাকে করেছে, আর কে প্রশ্ন করেছিল, শতকরা হারকে। তাহলে আমরা এখানে বলতে পারি অতএব শতকরা হার আর সমান, শতকরা হারকে যখন প্রশ্ন করবে তখন আই অর্থাৎ মুনাফাকে আমরা ভাগ করব পি এন এবং আসল এবং সময় দ্বারা, এবং শতকরা হার বললে 100 দ্বারা গুণ করতে হয়, যেহেতু শতকরা আমরা তৈরি করব পার্সেন্টেজ। তাহলে এখানে আয়ের মান কত, আয় মানে কি, আয় মানে হচ্ছে মুনাফা, মুনাফা কত আসছিল 2340 টাকা, 2340 ভাগ পি, পি মানে কি আসল, আসল কত ছিল 6500 টাকা, তো 6500 গুণ এন, এন মানে কি সময়, সময় হচ্ছে কত ছিল 4 বছর, তাহলে এখানে 4 গুণ শতকরা হারের জন্য 100। এবার 100 দ্বারা আগে কাটি, 100 দ্বারা 6500কে ভাগ করলে আমরা পাবো 65, 65 দ্বারা 2340কে আমরা ভাগ করব। তো 65 দ্বারা 2340কে যদি ভাগ করি তাহলে পাবো 36। এবার এই 4 দ্বারা 36কে ভাগ করলে আমরা পাবো 9, 4 নং 36, তার মানে এখানে 9%। তো এটা হচ্ছে আমাদের শতকরা হার। তো দেখো এখানে আমাদের শতকরা হারটা যেহেতু বের হয়েছে সেহেতু আমরা খুব সহজেই এই যে পরবর্তী অপশানের সমাধানটা করতে পারবো। তো এখানে পরবর্তীতে বলা হয়েছে কি, ওই একই হার মুনাফায়, ওই একই হার বলতে কোনটা বোঝাচ্ছে, ওই একই হার বলতে যে 9% আমরা বের করলাম এই 9%টাকে বোঝাচ্ছে। তো এই 9% ধরে আমরা অঙ্কটা সমাধান করব। তো এখানে কি বললো একটু আর একটু ভালোভাবে লক্ষ্য করো, ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরে মুনাফা আসলে 10,200 টাকা হবে। তার মানে এখানে এই যে 9% এর অর্থ কি এটা আগে বুঝতে হবে। তো 9%-এর অর্থ হচ্ছে 100 টাকা এক বছরের মুনাফা 9 টাকা, 100 টাকার এক বছরের মুনাফা 9 টাকা। অতএব 100 টাকার 4 বছরের দেবো আমরা, এই যে এখানে যেহেতু 4 আছে, এই যে দ্বিতীয় অপশানে দেখো 4 বছরের মুনাফা আসল বলা হয়েছে, 4 বছরের মুনাফা 9 গুণ 4, তাহলে কত হলো? 4 নং 36 টাকা। এই 36 টাকা মুনাফা 100 টাকার 9% হারে 4 বছরের। তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করতে পারি যে 100 টাকার 1 বছরের মুনাফা যদি 9 টাকা হয়, তাহলে 100 টাকার 4 বছরের মুনাফা হলো ক টাকা? 36 টাকা। তাহলে এখানে মুনাফা আসল কত হবে? তাহলে মুনাফা আসল সমান আমরা কি জানি? মুনাফা আসল সমান আমরা জানি যে আসল যোগ মুনাফা। আসল কত? আসল হচ্ছে 100 টাকা যোগ মুনাফা। তো 100 টাকার 4 বছরের মুনাফা কত বের হলো? 36 টাকা। যোগ করলে আমরা পাই 136 টাকা। এই 136 টাকার মধ্যে 100 টাকা আসল আছে এবং 36 টাকা মুনাফা আছে, 4 বছরের মুনাফা। তো দুইটা একত্রে আমরা 136 টাকা পাইছি। তাহলে মুনাফা আসল যদি 136 টাকা হয় 4 বছরে, তাহলে আসল কত? আসল 100 টাকা ছিল, তাই তো? তো এখন আমরা এটাকে একটু উল্টাভাবে লিখব যে মুনাফা আসল 136 টাকা হলে আসল 100 টাকা, মুনাফা আসল 1 টাকা হলে আসল কম হবে, আর কম হলে কি হবে? ভাগ হবে, 100কে ভাগ করব এই 136 দ্বারা। অতএব মুনাফা আসল দেখো এখানে বলা হয়েছে যে মুনাফা আসল 10,200 টাকা হলে আসল কত হবে? তাহলে এখানে আমরা বলতে পারি যে মুনাফা আসল 10,200 টাকা হলে আসল হবে কি বেশি, বেশি মানে কি 100-র সাথে আমরা 10,200টা গুণ করব আর ভাগ 136। এবার এই 136 দ্বারা 10,200কে ভাগ করলে আমরা পাবো 75, আর 75কে 100 দ্বারা গুণ করলে 7,500 টাকা।
তো এটাই হচ্ছে কি আমাদের আসল। তো এখানে প্রশ্ন কি করেছিল সেটা আগে দেখো, তো ওই একই হার মুনাফায় কত টাকা 4 বছরের মুনাফা আসলে 10,200 টাকা হবে। তার মানে কি কত টাকাকে প্রশ্ন করেছিল, তার মানে আসলকে প্রশ্ন করেছিল। তো আমরা কিন্তু আসল পেয়ে গেছি, আসল কত পাইছি? 7,500 টাকা। তাহলে এখন আমরা বলতে পারি যে উত্তর আসল 7,500 টাকা। এ হচ্ছে আমাদের 8 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে তোমরা একটা বিষয় লক্ষ্য করবে যে আমাদের মুনাফা আসল দেওয়া আছে 8,840 টাকা। সেখান থেকে আমাদের আগে মুনাফা বের করতে হবে এবং মুনাফা বের করার পর মুনাফার হার বের করতে হবে। তো দেখো যেখানে আসল যোগ মুনাফা সমান 8,840 টাকা, তো এখান থেকে 6,500 টাকা হচ্ছে আসল, এই আসল বাদ দিয়েছি, দিয়ে 6,500 টাকা হয়েছে। তো এই যে 8,840 থেকে 6,500 টাকা বাদ দিলে আমরা পাচ্ছি 2,340 টাকা, এটা হচ্ছে মুনাফা। এই মুনাফা যখন বের করতে পারলাম তখন এই মুনাফা থেকেই আমরা কিন্তু সরল মুনাফার সূত্র অ্যাপ্লাই করে এখান থেকে শতকরা হার বের করেছি কত পার্সেন্ট? 9%। আর এই 9%টা বের করার পর ওই একই হার বলা হয়েছে, একই হার বলতে এই হারটা ধরেই আমরা পরবর্তী অপশান এই যে এখান থেকে এই স্টেপটা আমরা সমাধান করেছি 9% ধরে, অর্থাৎ 4 বছরে মুনাফা আগে বের করে নিয়েছি। তার মানে এখানে দেখো 100 টাকার 1 বছরের মুনাফা 9 টাকা, 100 টাকার 4 বছরের মুনাফা 4 নং 36 টাকা। তো 36 টাকা মুনাফা, আসল তখন কত ছিল? আসল তখন ছিল 100 টাকা। তাহলে মুনাফা আসল সমান হচ্ছে আসল যোগ মুনাফা, আসল ছিল 100 যোগ 36 টাকা হচ্ছে মুনাফা, তাহলে মুনাফা আসল হচ্ছে 136 টাকা। 136 টাকা যদি মুনাফা হয় তাহলে আসল কত? আসল ছিল 100 টাকা। তো এটা একটু ঘুরিয়ে লিখতে হবে যে মুনাফা আসল 136 টাকা হলে আসল হবে 100 টাকা, অতএব মুনাফা আসল 1 টাকা হলে আসল হবে কম, তাহলে 100কে আমরা 136 দ্বারা ভাগ করব। আবার মুনাফা আসল অঙ্কে দেওয়া আছে তোমাদের 10,200 টাকা হলে পরে আসল কত? তাহলে আসল বেশি হবে, 100 গুণ 10,200 ভাগ 136, 136 দ্বারা আমরা 10,200কে ভাগ করে 75 পেয়েছি। এই 75কে 100 দ্বারা গুণ করে 7,500 টাকা। তো এই 7,500 টাকাই হচ্ছে কি আমাদের আসল। তো উত্তর এই 7,500 টাকা, এটাই হচ্ছে আসল। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের 7 এবং 8 নম্বর প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।